নাটোরে মৎস্যজীবি দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ শনিবার বিকেলে আলাইপুর জেলা বিএনপির কার্যালয়ে মৎস্যজীবী দলের আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় ভার্চুয়ালি বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান বাবুল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, মুস্তাফিজুর রহমান শাহিন, যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, মৎস্যজীবী দলের আহ্বায়ক খন্দকার আবু সাইদ, সদস্য সচিব এ আর মুকুল, মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক পলাশ খান সহ দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামে মৎস্যজীবী দল জেলা বিএনপির সাথে রাজপথে সংগ্রাম করেছে। আগামী নির্বাচনে ঠিক বিগত দিনের মতো মৎস্যজীবী দল জেলা বিএনপির পাশে থেকে বিএনপিকে জয়ী করে ঘরে ফিরবে।
এসেই সারা দেশে নিজ হাতে খাল
আবু রায়হান আমাদের মাঝে উপস্থিত আছেন।
স্বাধীনতা বিরোধী একাত্তর সালে যারা স্বাধীনতা চায়নি, আজকে তাদের দোষী।
নাটোর জেলা মৎস্যজীবী
ভালো কিছু করা, নিজে একটা ভালো জায়গাতে দাঁড়িয়ে থাকা।
খন্দকার আবু সাইদ আবু সাইদ চাচাকে তার আসন গ্রহণ করার
একশোবার ভাবার প্রয়োজন আছে। এই জন্যই প্রয়োজন আছে যে খুনি
সভাপতি পদ অলঙ্কৃত করবেন খন্দকার আবু সাইদ। প্রিয়
নাম ছিল জেলে দল। আফতাব ভাই, আমার বাবুল ভাই বলে গেছেন যে
মৎস্যজীবী দলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনারা মৎস্যজীবী দলের এই অনুষ্ঠানে
আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আন্দোলন সংগ্রামের পালনকারী সভাপতি খন্দকার আবু সাইদ।